আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টির রেসিপি। যেহেতু বাজারে কাঁচা আমের সিজন চলছে প্রচুর পরিমাণ, আপনারা চাইলেই এই আমসত্ত্বটি খুব সহজে তৈরি করে নিতে পারেন। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে এই আমসত্ত্বটি তৈরি করে দেখিয়েছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে পুরো রেসিপিটা শুরু করা যাক। এর জন্য লাগছে কাঁচা আম। আমি প্রথমেই চারটি কাঁচা আম নিয়েছি, আপনারা চাইলে বেশি বা কম নিতে পারেন। আমগুলোকে ভালোভাবে ধুয়ে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটি প্যানে আমগুলোকে ঢেলে দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমগুলোকে আমি সেদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন আমার আমটি প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন পুরোপুরি আমটি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। একটি ছাঁকনির সাহায্যে আমগুলোকে ছেঁকে নিচ্ছি। এতে করে আমের আঁশগুলো ছাঁকনিতে রয়ে যাবে। অবশ্যই আমগুলোকে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। দেখতে পাচ্ছেন আমের আঁশ কতগুলো রয়েছে, এগুলোকে আমি ফেলে দিব। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। একটি প্যানে ঢেলে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো। যেহেতু টক ঝাল মিষ্টি এর জন্য সবই দিয়ে দিচ্ছি, খুব বেশি দেই নাই, সামান্য পরিমাণ। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু কাঁচা আম এর জন্য সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। এবার আমি চুলাতে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন।
এর ফাঁকে আমি যে পাত্রে আমসত্ত্বটা শুকা শুকাতে দেব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আপনার আমসত্ত্বর মিশ্রণটা রেডি হয়েছে কিনা বোঝার জন্য দেখুন আমি একটি স্প্যাচুলার সাহায্যে মিশ্রণটাকে টেনে নিয়ে আসছি আর হালকা একটুভাবে প্যানের গাটা দেখা যাচ্ছে, তারপর মিশ্রণটা দিয়ে ঢেকে যাচ্ছে। যখন বুঝতে পারবেন এরকম হয়েছে তখন বুঝবেন আপনার আমসত্ত্বর মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে। এবার ওই পাত্রে আমসত্ত্বর মিশ্রণটাকে আমি ঢেলে দিলাম, একটু ছড়িয়ে নিচ্ছি। আমার মনে হয়েছে একটু বেশি বা মোটা হবে, এর জন্য আমি আলাদা করে একটু প্লেটেও উঠিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে শুকিয়ে নিয়ে আসব। আপনারা যে কোনোভাবে শুকাতে পারেন, রোদে অথবা চুলার নিচে। দেখতে পাচ্ছেন আমার ছেলে একটু চেক করছে যে আমসত্ত্বর মিশ্রণটা শুকিয়েছে কিনা ঠিকঠাকভাবে। মাশাআল্লাহ, ঠিকঠাকভাবে শুকিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি আপনাদেরকে একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম পারফেক্ট হয়েছে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। পরে আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।